সন্তানকে শাসন করার পদ্ধতিগুলো জেনে নিন। ১. পরিষ্কার এবং ইতিবাচক নিয়ম তৈরি। নিয়ম স্থাপন। সন্তানের জন্য সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট নিয়ম তৈরি করুন যা সহজেই বোঝা যায়। ইতিবাচক ভাষা। নিয়মগুলি ইতিবাচক ভাষায় প্রকাশ করুন, যেমন তোমাকে শান্ত থাকতে হবে, পরিবর্তে তুমি চিৎকার করতে পারবে না। ২. পরিণতি নির্ধারণ করা। সঙ্গতিপূর্ণ পরিণতি। নিয়ম ভাঙার জন্য সুনির্দিষ্ট এবং উপযুক্ত পরিণতি নির্ধারণ করুন। এটি শিখিয়ে দেয় যে আচরণের জন্য নির্দিষ্ট প্রতিক্রিয়া রয়েছে। স্বল্পমেয়াদী শাস্তি। বাচ্চাদের বয়স অনুযায়ী শাস্তির সময় নির্ধারণ করুন, যেমন একটি নির্দিষ্ট সময়ের জন্য তাদের প্রিয় কার্যক্রম থেকে বিরত রাখা। ৩. ধৈর্য ধারণ এবং শোনা। শ্রবণ। সন্তানের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের সমস্যা বুঝতে চেষ্টা করুন। ধৈর্য। ধৈর্য সহকারে তাদের সাথে কথা বলুন এবং উত্তেজনা বা রাগ থেকে বিরত থাকুন। ৪. দৃষ্টান্ত স্থাপন। নিজের আচরণের দৃষ্টান্ত স্থাপন করুন, কারণ শিশুরা প্রায়শই পিতামাতার আচরণ অনুসরণ করে। ইতিবাচক রোল মডেল। ভালো আচরণের উদাহরণ হয়ে উঠুন। ৫. প্রশংসা এবং পুরস্কার। প্রশংসা। সন্তানের ভালো কাজ এবং ইতিবাচক আচরণের প্রশংসা করুন। এটি তাদেরকে ভালো কাজ করতে উৎসাহিত করবে। পুরস্কার। মাঝে মাঝে ছোটখাটো পুরস্কার দিয়ে তাদেরকে উৎসাহিত করুন। ৬. সময় এবং মনোযোগ দেওয়া। মানসম্মত সময়। সন্তানের সাথে মানসম্মত সময় কাটান এবং তাদের সাথে খেলাধুলা ও অন্যান্য কার্যক্রমে অংশ নিন। মনোযোগ। সন্তানের প্রতি পর্যাপ্ত মনোযোগ দিন যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের প্রতি যত্নবান। ৭. নিয়মিত রুটিন। নিয়মিত রুটিন। সন্তানদের জন্য নিয়মিত রুটিন স্থাপন করুন যাতে তারা একটি কাঠামোবদ্ধ জীবনযাপন করতে পারে। ঘুম এবং খাবারের সময়। নিয়মিত ঘুম এবং খাবারের সময় নির্ধারণ করে রাখুন। এবং ৮. বিতর্ক এবং আলোচনা। আলোচনা। সন্তানের সাথে কোনো সমস্যার সমাধানে আলোচনা করুন এবং তাদের মতামত শুনুন। সহানুভূতি। তাদের অনুভূতি বুঝতে চেষ্টা করুন এবং সহানুভূতিশীল আচরণ করুন। সন্তানকে শাসন করার সময় ধৈর্য, ভালোবাসা এবং সমর্থনের মাধ্যমে তাদেরকে সঠিক পথ দেখানো গুরুত্বপূর্ণ। শাস্তির পরিবর্তে ইতিবাচক পদ্ধতির ব্যবহার সন্তানের মানসিক বিকাশে সহায়ক। ধন্যবাদ।